নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। কাজু বিস্কুট কিভাবে বানাতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের তাহলে চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি এবার নিয়ে নেব ময়দা।
এই যে দেখুন, এক বাটি ময়দা নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ। জোয়ানটা কিছুটা নিয়েছি, এবার হাত দিয়ে ডলে ডলে এটাকে দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। সবগুলো শুকনো উপকরণ একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখুন, ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। এই যে দেখুন, হাত দিয়ে মুঠি করলে মুঠি হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এটাকে ভেঙে দিলে, চাপ দিলে এই যে দেখুন ভেঙে যাচ্ছে। এটা ভালো করে ময়ামটা দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এখন দেখো ময়দাটাকে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেকে আমি পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এখন দেখো কুড়ি মিনিট হয়ে গেছে। কুড়ি মিনিট পর এটাকে খুলে নিচ্ছি। এই যে দেখুন, এটাকে আরও একবার একটু মাখিয়ে নেব। এই যে দেখুন মাখিয়ে নিয়েছি। আর এটাকে আমি এটাকে আমি বেলে নেব। তো এই যে দেখুন বেলে নিয়েছি। আর এই যে দেখুন এইভাবে মোটা থাকতে থাকতে বেলে নিতে হবে। এবার এখানে দেখুন একটা বোতলের সিপি নিয়েছি, আর এই সিপির মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার কাজু শেপ দিয়ে কেটে নেব।
তো এই যে দেখুন, এই যে দেখুন কয়েকটা তৈরি করে নিয়েছি। তো একইভাবে বোতলে চিপি দিয়ে সবগুলো কেটে নেব। এই যে দেখুন তৈরি করে নিয়েছি, সবগুলো থেকে এই যে কেটে কেটে নিয়েছি। আর এটাকেও একসঙ্গে আবারও আমি মাখিয়ে নেব, নিয়ে একইভাবে এটাও কেটে নেব। এই যে দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আর দেখতে দেখুন পুরো একদম কাজু বাদামের মতন দেখতে হয়েছে। তো এটাকে আমি এবার ভেজে নেব। এখন দেখো একটা কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এবার এইগুলোকে আমি দিয়ে দেব। উনুনের আঁচটা হালকা থেকে মাঝারি রেখে দিয়ে দিতে হবে। এই যে দেখুন কিছুটা আমি দিয়েছি, আর এই যে কিছুটা রয়ে গেছে, এটাকে পরের বারে ভেজে নেব। এই যে এগুলোকে হালকা আঁচে এটাকে আমি ভেজে নেব। একটু দেওয়ার একটু সময় পরে আস্তে করে আমি এইভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে দেব। এই যে দেখুন এটাকে একদম হালকা আঁচে সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে। একটা ব্রাউন কালার এসেছে দেখুন। এবার এটাকে আমি তুলে নেব। তো এখন দেখো এই যে তুলে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম পুরো কাজু বাদামের মতন দেখতেই হয়েছে। তো এটাকে নামিয়ে নিয়েছি। তো একইভাবে আরও যতগুলো আছে সবগুলো আমি ভেজে নেব।
এই যে দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ একটু দিলে খেতে এটা খুব সুন্দর লাগে। তো আমি অল্প কিছুটা বিট লবণ দিয়ে এই যে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন মাখিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো অবশ্যই বাড়িতে বানাবেন। আর আমার রেসিপিটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য একটি রেসিপির সঙ্গে।